সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। আজ একটি বিষয় আলোচনা করতে চাই, যেটার মধ্যে বাণিজ্যিক ও নিরাপত্তার বিষয়টি জড়িত। বাংলাদেশ হয়ে sevensisters যাওয়ার রেলওয়ে প্রকল্প স্থগিত করল ভারত। বাংলাদেশ ভারতের মধ্যে বর্তমান চাপা উত্তেজনার মধ্যে বাংলাদেশের সঙ্গে রেলওয়ে সংযোগ প্রকল্পের তহবিল স্থগিত করল ভারত। চলমান রাজনৈতিক অস্থিরতা, শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে ভারত বাংলাদেশ রেলওয়ে সংযোগ প্রকল্পের প্রায় ৫,০০০ কোটি রুপি তহবিল এবং অন্যান্য নির্মাণ সামগ্রী প্রকল্প যাবতীয় খরচ স্থগিত করেছে ভারত। ভারতের একটি সংবাদ মাধ্যম দি হিন্দু বিজনেস লাইন এটা জানিয়েছে। বিশ্বাসযোগ্য সূত্র থেকে তারা বলছে যে এটা পূর্ববর্তী হাসিনা সরকারের সাথে যেভাবে ভারত মোদী সরকারের বোঝাপড়া ছিল, ভারত এখন মনে করছে আগামীতে বিএনপি সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তারা ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর হাসিনা সরকারের সাথে কি গোপন চুক্তি ছিল, কি সুযোগ সুবিধা ভারত পেতে পারত বা অঙ্গীকার করেছিল, সেটা কিন্তু অজানা বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে। এমনকি অফিসের কোনো অফিসারও চুক্তির বিস্তারিত কিছু জানে না। এই অবস্থার মধ্যে এখানে একটা প্রশ্ন সামনেই চলে আসে, তাহলে দেশপ্রেমিক দল কোনটি? বাংলাদেশের স্বার্থ রক্ষা করে কোন দল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাকি পতিত স্বৈরাচারী হাসিনা সরকারের দল? যেসব খুঁড়ো যুক্তি দেখানো হয়েছে, শ্রমিকদের নিরাপত্তা, দেশের মধ্যে অস্থিরতা, এমন পরিস্থিতিতে অন্যান্য দেশ, চীনও তাদের প্রকল্পের কাজ করছে, ইউরোপ, আমেরিকারও অনেক ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সাথে চলছে। ভারত এখন বলতে চাচ্ছে তারা উত্তর প্রদেশগুলোর মধ্যে রেলওয়ে সংযোগ বর্ধিত করার দিকে মনোযোগ দিচ্ছে। মূল কথা সেখানে নয়, মূল কথা এই যে প্রকল্প স্থগিত করা হয়েছে রেলের, এর মধ্যে বড় একটা রয়েছে খুলনা মোংলা, আখাউড়া আগরতলা, টঙ্গী সম্প্রসারণ প্রকল্প, সব কিছু বন্ধ। যদিও প্রাথমিক পর্যায়ে বলা হচ্ছে স্থগিত করা হয়েছে এবং এই প্রকল্পগুলোর কাজগুলা যেভাবে অগ্রগতি হওয়ার কথা সেভাবে এগোয়নি। আন্দোলন শুরু হওয়ার পর থেকে ভারত সামগ্রিক বিষয় নিয়ে পর্যালোচনা করে তারা সিদ্ধান্ত নিয়েছে এই প্রকল্পে তাদের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য হয়তো হাসিল হবে না। বিএনপি ক্ষমতায় এলে তারা দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, অখণ্ডতা, নিরাপত্তা সব কিছু বিবেচনা করে তারপরেই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক, যোগাযোগ, ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক সম্পর্ক সবকিছুই করবে। কিন্তু হাসিনা সরকার এমন কি আলাউদ্দিনের প্রদীপ তাদের দেখিয়েছিল যে কারণে তারা এই বড় বড় প্রকল্পে বিনিয়োগ করেছিল। আর সামনে নির্বাচন, নির্বাচনের আগে তারা ধরে নিয়েছে বিএনপি ক্ষমতায় আসবে। আর বিএনপি ক্ষমতায় আসা মানে ভারত যেভাবে একপাক্ষিক তাদের সুযোগ সুবিধা বাংলাদেশের ঘাড়ের উপরে চাপ দিয়ে নিতে চেয়েছিল, বিএনপির মতো একটা দেশপ্রেমিক দেশের জনগণের সমর্থন নিয়ে নির্বাচিত হয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হলে তাদের কাছ থেকে ভারত কোনোভাবেই অযৌক্তিক সুযোগ সুবিধা ঘরে তুলতে পারবে না। সেই চেতনায় মূল কাজ করেছে এই প্রকল্প স্থগিত করার। শ্রমিকদের নিরাপত্তার কথা বলেছে, আসল বিষয়টি সেখানে নয়। মূল বিষয় সরকার, মোদী সরকার এবং হাসিনা সরকার, সরকার টু সরকার সম্পর্ক করে ফেলেছিল। তা দেশের সঙ্গে আর একটা দেশের জনগণের সম্পর্ক হয়, দেশের সম্পর্ক হয়, কোনো সরকারের সাথে সম্পর্ক হয় না। মোদী সরকারের এই প্রকল্প স্থগিত করার মধ্যে দিয়ে প্রমাণিত হলো যে তারা একতরফা হাসিনা সরকারকে রিমোট কন্ট্রোলের মতো তারা চালাইতো। তারা যা চাইতো, যা বলতো, যে আদেশ নির্দেশ দিত, এই সরকার ঠিক সেইভাবে অঙ্গরাজ্যের মতো, অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রীর মতো শেখ হাসিনা কাজ করে যাচ্ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল ক্ষমতা এলে এমন সুযোগ সুবিধা তারা করতে পারবে না। তাদের সেভেন সিস্টার্সে শুধু কি ব্যবসা বাণিজ্য, মালামাল পরিবহনের জন্য রাস্তা, রেলওয়ে এই সুযোগ সুবিধা, মোংলা পোর্টের সুযোগ সুবিধা নিয়েছিল, নাকি এখানে সামরিক কোনো পরিবহন ব্যবস্থা এই ট্রানজিট চুক্তি, করিডোর চুক্তির আড়ালে ছিল, যা একটা স্বাধীন দেশের জন্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তারা নিরাপত্তার দৃষ্টি থেকে বিবেচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছে যে কোনোভাবেই বিএনপি তাদেরকে আগের যে বোঝাপড়ার মধ্যে বিনিয়োগ করেছে সেই বোঝাপড়াটা টিকে থাকবে না। সে কারণেই এই সিদ্ধান্ত, প্রকল্পের স্থগিত আদেশ আসছে। আরেকটা কথা আমাদের এখানে মনে রাখতে হবে যে পূর্বে যখন শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল তখন এই ভারত প্রেমী বলে অনেক আলোচনা সমালোচনা হতো, বিএনপিকে বলা হতো পাক বন্ধু, অনেক কিছুই বলা হতো। কিন্তু আজ প্রমাণিত হয়েছে যে হাসিনা সরকার যে ভারত প্রেমী, দিল্লি প্রেমী ছিল, তা এই দেশের মানুষকে ফেলে নিজে নিজের পরিবার নিয়ে পালিয়ে যে প্রমাণ করেছেন, বাংলাদেশে কোনোদিন প্রাণ দিয়ে ভালোবাসতে পারেন নাই, বরং দিল্লিকেই প্রাধান্য দিয়েছে, দিল্লির সুযোগ সুবিধাই দিয়েছেন। আবার কিছু কিছু বিশেষজ্ঞ বলেন দীর্ঘদিন দিল্লিতে দুই বোনকে রেখে সেখানে ভারতের গোয়েন্দারা প্রশিক্ষিত করেছিল দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কিভাবে ভারতের কাছে এই দেশের সকল স্বার্থ বিকিয়ে দিয়ে ভারতকে শক্তিশালী করা যায়, ঠিক সেভাবেই এতদিন সরকার চালিয়ে আসছেন। কোনো ভোট নাই, দিনের ভোট রাতে। এরশাদ সাহেবকে ডেকে তার অফিসে নিয়ে বল প্রয়োগ করা, নির্বাচনে যেতে হবে, অন্যান্য দলগুলোকেও নির্বাচনে আসার জন্য বল প্রয়োগ করা। একপাক্ষিক নির্বাচন এতদিন তারা দেখে আসছে, এখন সেই ভারত আবার বলছে যে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের সমর্থন থাকবে। এখানে প্রশ্ন থাকে, তাহলে হাসিনা গত 15-16টি বছর অগণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করলো, তখন তাদের সেই গণতান্ত্রিক স্লোগান কোথায় ছিল? আর একটা কথা এখানে না বললেই নয়, শেখ হাসিনা নিজে একটা আইন করেছিলেন পঞ্চদশ সংশোধনী আমাদের সংবিধানে, যেখানে বলা হয়েছিল অবৈধভাবে যদি কেউ ক্ষমতা গ্রহণ করে তার সাজার বিধান রেখেছে, দৃষ্টান্তমূলক সাজা। তাহলে বল প্রয়োগ করে অবৈধভাবে এতটি বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো, তাকে তো সেই আইনেই বিচার করা যায়। সবকিছুর মূলে বাংলাদেশের স্বার্থ সংরক্ষণ যারা করবে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম মাথা উঁচু করে একটা জাতি হিসেবে যখনই কোনো সরকার পরিচালনা করবে, ভারত সেই সরকারকে কখনোই আপন ভাবে না। ভারত চায় তাদের অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে, তাদের দাস দাসীর মতো ব্যবহার করতে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ কখনোই সেই ইচ্ছা পূরণ হতে দিবে না। তারা তা বুঝতে পেরে এই সকল প্রকল্প স্থগিত করেছে। নিরাপত্তার দিক থেকে আমাদের দেশের মানুষকে সচেতন হবে। আমি আগেও আলোচনা করেছি, ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না, তারা বন্ধু হওয়ার ভান করেছে। প্রকৃত অর্থে যারা নিরাপত্তা বিশ্লেষক, রাজনৈতিক পর্যবেক্ষক, আমরা এখানে যতটুকু লেখাপড়া গবেষণা করে দেখি, অতীতে ভারতের যত কর্মকাণ্ড তার কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে পারে নাই। এত বড় বৃহৎ একটা গণতান্ত্রিক দেশ তারা দাবি করে, অথচ সেই দেশে এখন অগণতান্ত্রিকভাবে হিন্দু মৌলবাদী তারা কিভাবে মুসলমানদের উপরে নিপীড়ন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, হত্যা চালাচ্ছে। এমনকি হোয়াইট হাউস থেকে বলা হচ্ছে ভারতের প্রশাসনের ইন্ধনেই মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, একটা জাতি ধ্বংসের খেলায় তারা নেমেছে। এমন অবস্থায় তারা বাংলাদেশের নিরাপত্তার কথা বলছে, তাদের শ্রমিকের নিরাপত্তা কথা চিন্তা করে, দেশের অস্থিতিশীল অবস্থার কথা বলে প্রকল্প স্থগিত করেছে। বিষয়টি সেখানে নয়, বিষয়টি গভীরভাবে আমাদের উপলব্ধি করতে হবে। তারা আমাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মেনে নিতে পারে না। তবে বাংলার স্বাধীনতাকামী মানুষ কখনোই কারোর করায়ত্ত মেনে নেবে না। আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বেঁচে থাকবো মাথা উঁচু করে। ধন্যবাদ।